আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি হচ্ছে চল্লিশ ইঞ্চি বডির একটি ব্লাউজ আপনাদের সামনে কাটিং করে দেখাবো। তো যারা নতুন দর্শক আছেন, নতুন যারা ব্লাউজ কাটিং শিখতে চান, টোটালি মানে এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক।
সম্মানিত ভিউয়ার্স, আমি ব্লাউজটি কাটিং করার জন্য এখানে এক গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়েছি। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি পানার একটা কাপড়। তো এই কাপড়টাকে আমরা হচ্ছে এখানে দেখেন মানে বডির মাপ অনুযায়ী কাপড়টাকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। তো এটা বডি হচ্ছে চল্লিশ ইঞ্চি আর মানে ডাবলে দশ ইঞ্চি আর এক ইঞ্চি বাড়িয়ে নিলাম। তারপরে এরকমভাবে ভাঁজ করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এরপরে হচ্ছে ফার্স্ট অফ অল আমাদেরকে এইভাবে মার্জিন করতে হবে। নিচে একটা দাগ দিলাম, এরপরে এক দেড় ইঞ্চি পরিমাণ উপরে আরেকটা মার্জিন দিলাম নিচের সেলাই বটার রাখার জন্য। তো এরপরে হচ্ছে লম্বার মাপটা নিলাম ব্লাউজের। ব্লাউজের লম্বা হচ্ছে পনেরো ইঞ্চি। এরপর একটা সোজা মার্জিন দিলাম, এরপরে হালকা করে অ্যাঙ্গেল করে একটা মার্জিন দিয়ে দিলাম। এরপর এখানে শোল্ডারের মাপটা দিতে হবে। তো এরপরে হাতার আরমোল দিতে হবে। তো চল্লিশ ইঞ্চি বডির জন্য হাতার আরমোল হচ্ছে সাত ইঞ্চি দিলাম এখানে। তারপরে এভাবে হচ্ছে মার্জিন করে নিতে হবে। তো এরপরে এখানে হচ্ছে বডির মাপ চার ভাগের এক ভাগ দিতে হবে দশ ইঞ্চি, মানে চল্লিশ ইঞ্চি বডির চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি। আর এখানে হচ্ছে কোমরের মাপ, কোমরের মাপ হচ্ছে আটত্রিশ ইঞ্চি, চার নং আটত্রিশ, এখানে নয় ইঞ্চি দিতে হবে আর এক ইঞ্চি দিতে হবে সেলাইয়ের জন্য, মানে সেলাই না, এটা হচ্ছে দুইটা টিকিনের জন্য এক ইঞ্চি বাড়তি নিতে হবে আর কি। এরপরে সাইডে এরকমভাবে মার্জিন করে নিতে হবে। এখানে যে দুইটা টিকিন হবে, এটা হচ্ছে প্রথমে আমাদেরকে পিছনের পার্ট কাটিং করতে হয়। তো পিছনের পার্টে দুইটা টিকিং থাকবে এরকম। তো টিকিনের লম্বার মাপটা নিয়ে নিলাম পাঁচ ইঞ্চি পরিমাণ। তো এরপর আমাদের গলার মাপ দিতে হবে। তো এখানে গলার মাপটা দিলাম হচ্ছে পৌনে তিন ইঞ্চি, আর এভাবে হচ্ছে পৌনে পাঁচ ইঞ্চি। চাইলে আপনারা আরও বড়ও নিতে পারেন, সমস্যা নেই। আর দুইশত পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ বড় নিতে পারেন, সমস্যা নেই। কারণ হচ্ছে অনেকেই পিছনের গলা বড় ইউজ করে। তো আমার এটা হচ্ছে মিডিয়াম, সেই মাপেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পিছনের পাটটা সুন্দর করে মার্জিন করা করে নিলাম আর কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমি কাটিং করে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি পিছনের পাটটা কাটিং করে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তো আমাদের পিছনের পাটটা কাটিং করা হইলো, এবার হচ্ছে আমরা সামনের পাটটা কাটিং করব। তার জন্য এখানে যে কাপড়টা আছে এইভাবেই হচ্ছে সেমভাবে বাস করে নিচ্ছি। তো সুন্দর করে কাপড়টা বাস করার পরে আমরা হচ্ছে ব্যাক পার্টটা এই পাটের উপরে রাখবো। নিচ দিয়ে হচ্ছে এক ইঞ্চি পরিমাণ বাড়তি রাখতে হবে নিচের পাট, আর আমি যে সাইডটাতে দাঁড়িয়ে আছি এই সাইডটা হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে পিছনে মানে সামনের পাট। তো এরপর হচ্ছে মার্জিন করে নিচ্ছি, মানে তিনটা সাইডে কিন্তু কাপড় বাড়তি নিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে নিচের সাইড, এখানে এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়েছি, আর এভাবে এই পর্যন্ত এনে এখানে হাফ ইঞ্চি পরিমাণ আর একটু বাড়িয়ে নিতে হবে, কারণ এখানে হচ্ছে টিকিন হবে, হ্যাঁ, এই জন্য হচ্ছে গলার মাপটা হচ্ছে এখানে এক ইঞ্চি পরিমাণ কমিয়ে নিলাম, সামনের পাটটা এক ইঞ্চি কম থাকবে। তো এটার উপরে রেখে হচ্ছে সুন্দর করে কাটিং করে নিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন এই সাইডটাও কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিচ্ছি, হ্যাঁ। তো এবার হচ্ছে টিকিন গলা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এইভাবে মার্জিন করে নিতে হবে, মানে এগুলোকে শেপ বলা হয় আর কি। তো এই শেপগুলো দিতে হবে পরিমাণ মতো, আপনারা এরকম শেপের যে পর্যন্ত সেলাইটা যাবে এরকম মার্জিন দিয়ে দিবেন, ঠিক আছে। অবশ্যই সুন্দর করে চিহ্ন দিয়ে রাখবেন যাতে করে আপনারা সেলাই করার পরে এখন মানে সুবিধা হয়। এরপরে এখান থেকে সামনের পাটের অবশ্যই তালপাট কাটিং করে নেবেন হাফ ইঞ্চি পরিমাণ এভাবে। তো ব্যাস কাটিং করে নিলাম আমি, দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু সামনে পাট এবং পিছনে পাট কাটিং করা হয়েছে। এবার হচ্ছে আমরা হাতা কাটিং করব, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, হাতা কাটিং করার জন্য কাপড়টাকে আমি ডাবল করে ভাঁজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই সাইডটা হচ্ছে অল্প একটু জয়েন করতে হবে, তা না হলে আরমোলের যে লুজটা সেটা আসবে না। তো এখানে এটা এখানে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি দিতে হবে আর কি। দিয়ে প্রথমে একটা মার্জিন করলাম, এরপরে সেলাইয়ের জন্য একটা মার্জিন, এরপরে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি পরিমাণ হাতার রাউন্ড শেপ দিতে হবে, এরপরে হাতার লম্বার মাপটা নিতে হবে। তো হাতার লম্বার মাপ নেওয়ার পর আর এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিতে হবে। তো ভিউয়ার্স, এরপরে হচ্ছে হাতার মুখের মাপটা মুখের মাপটা দিতে হবে, আর এখানে হচ্ছে সাত ইঞ্চি পরিমাণ সাড়ে সাত ইঞ্চি পরিমাণ দিতে হবে। ব্যাস এভাবে হচ্ছে সুন্দর করে মার্জিন করে কাটিং করে নিতে হবে। এখানে অল্প একটু জয়েন করতে হবে, যেহেতু বডির মাপটা আনার জন্য মানে আরমোলের মাপটা হচ্ছে একটু লুজ দিতে হবে আর কি এখানে, সেজন্য এখানে অল্প একটু জয়েন করতে হবে। তো দর্শক বন্ধুরা, এবার হচ্ছে আমি এখান থেকে যে জয়েনের কাপড়টা আছে সেটা এখান থেকে কাটিং করে নিচ্ছি, দুইটা পার্ট আর কি। তো সুন্দর করে ভাঁজ করে এখান থেকে জয়েন করে জয়েনের কাপড়টা কাটিং করে নিব। তারপরে হাতার তালপাট কীভাবে কাটিং করতে হয় সেটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন এরকমভাবে উপরে ভাঁজ করে রেখে তো এভাবে আমাদের হাতায় জয়েনের কাপড়টা কাটিং করে নিলাম। তো এবার হচ্ছে যে সাইডটাতে জয়েন হবে না ওই সাইড দিয়ে হচ্ছে হাতায় তালপাট কাটিং করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আমি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে একটি ব্লাউজ কাটিং করতে হয়। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।